আজ 19 এপ্রিল অষ্টাদশ লোকসভা নির্বাচনে পশ্চিম লোকসভা আসনের ভোটগ্রহণ পর্ব সকাল 7টা থেকে শুরু হয়েছে। দেশের 21টি রাজ্যের মোট 102টি আসনে ভোটগ্রহণ প্রক্রিয়া চলছে। এর মধ্যে ত্রিপুরা রাজ্যের পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে সকাল 7টা থেকে ভোটগ্রহণ শুরু হয়েছে। রাজনগর বিধানসভা কেন্দ্রে বিভিন্ন বুথে সংবাদ মাধ্যমের কর্মীদের ক্যামেরাবন্দি হয়েছে ভোটারদের এবং ভোটকর্মীদের বিভিন্ন দৃশ্য। 34 রাজনগর বিধানসভায় 17 নম্বর জয়চাঁদপুর উচ্চ বিদ্যালয়ে লোকসভা নির্বাচনে ভোটগ্রহণ শুরু হওয়ার কথা সকাল 7টায়। সেক্ষেত্রে ইভিএম মেশিন বিকল হওয়ার কারণে সেখানে ভোটগ্রহণ শুরু হয়েছে সকাল 8টা 40। এই ভোটকেন্দ্রে মোট ভোটার রয়েছেন 1080 জন। অন্যদিকে 34 রাজনগর বিধানসভার রাজনগর উচ্চ বিদ্যালয়ে 24 নম্বর বুথটি মহিলা পরিচালিত ভোট কেন্দ্র। সকাল থেকে ভোটাররা লাইন ধরে দাঁড়িয়ে আছেন ভোটদান করবেন বলে। রাধানগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়েও দেখা গেছে ভোটারদের লম্বা লাইন। প্রশাসনের তরফ থেকে জানা যায়, শান্তিপূর্ণভাবেই চলছে ভোট গ্রহণ। রাজনগর বিধানসভার অন্যতম ভোটগ্রহণ কেন্দ্র সোনাপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের আদর্শ ভোটগ্রহণ কেন্দ্রে মোট ভোটার রয়েছেন 960 জন। প্রশাসনের তরফ থেকে পানীয় জল থেকে শুরু করে মেডিকেল টিমের ব্যবস্থা করা হয়েছে। তবে বিভিন্ন বুথ থেকে অভিযোগ রয়েছে, বিভিন্ন ভোট কেন্দ্রে বিরোধী দলের এজেন্টদের ঢুকতে দেওয়া হয়নি এবং মাঝপথ থেকে বিরোধী দলের ভোটারদের ফিরিয়ে দেওয়া হচ্ছে বলেও অভিযোগ উঠেছে। তবে অভিযোগগুলি নিয়ে ভোটাররা কেউ সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি।